চা তৈরি হওয়ার আগেই বিস্কুট তৈরি হয়ে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে আটা আর সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি বিস্কুটের রেসিপি তৈরি করে দেখাবো। আর এই বিস্কুটের রেসিপি যদি আপনারা একবার বাসায় তৈরি করেন, এটা তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে বারবার আসতেই থাকবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ আটা, চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে কিন্তু এই বিস্কুটগুলো খেতে অনেক বেশি মজার হয়। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপরে শুকনো উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। একটু সময় নিয়ে আটার সাথে এই তেল খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটি মাখাতে আমার এখানে ওয়ান থার্ড কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এই পর্যায়ে সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা এখানে ময়দার পরিবর্তে তেলও মেখে নিতে পারেন। এরপর ওই ডোটাকে নিয়ে আমি রুটির মতো করে বেলে নিব। খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। তো এই পর্যায়ে রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর আমি একটা কুকি কাটার দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটারের পরিবর্তে অন্যভাবেও ডিজাইন তৈরি করে নিতে পারেন।
তো এই পর্যায়ে কেটে নেওয়া হয়েছে। এরপর সাইড থেকে অসমতল অংশগুলোকে আমি উঠিয়ে নিব। এই অসমতল অংশগুলোকে সেমভাবে রুটির মতো বেলে এইভাবে বিস্কুটের শেপ তৈরি করে নিব। তো এরপর আমি বিস্কিটের উপরে খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করে নিব। ওই জন্য একটা কাঠির সাহায্যে এইভাবে ছিদ্র করে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হবে আর দেখতেও সুন্দর লাগবে। চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনটা স্কিপ করতে পারেন। তো এই পর্যায়ে আমার সবগুলো বিস্কিটের শেপ তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই বিস্কুটগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে বিস্কিটের শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো বিস্কিটের শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই বিস্কুটগুলো অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। দুই মিনিট পর যখন বিস্কুটগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে বিস্কুটগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি বিস্কুটগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো বিস্কুট ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি।
চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি একটা বিস্কুট আপনাদেরকে ভেঙে শেয়ার করছি, যেটা কতটা পারফেক্ট হয়েছে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর এইভাবে বিস্কুট বানিয়ে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।